স্যারটা কি শয়তান।
হ্যাঁ, স্যারটাকে উচিত শিক্ষা দেবো।
একদিন না একদিন।
তো বাচ্চারা কিরকম আছো?
Good morning sir.
Morning sir.
হ্যাঁ ঠিক আছে, বসো। ছাত্ররা সবাই স্কুলে এসেছো তো?
হ্যাঁ স্যার।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে। রোল নাম্বার দেখা হবে এখন, ঠিক আছে? সবাই রেডি থাকো। বলছি আমার কাছে একটা কলম নেই, কলম দাও তো।
হ্যাঁ, এই নেন sir.
Roll number 1, roll number 2।
Present sir.
Present sir.
A few minutes later.
তো রোল নাম্বার ডাকা হয়ে গেল, এবার তোমাদের মৌখিক পরীক্ষা নেওয়া হবে, তোমরা রেডি তো?
Yes sir.
Yes sir.
হ্যাঁ ঠিক আছে। রোল নাম্বার 1, তোমাকে প্রথম প্রশ্ন, ইন্ডিয়া গেট কি?
বাসমতি চাল।
হ্যাঁ কি বলছিস তুই? রোল নাম্বার 2, তোমাকে প্রশ্ন করছি, তাজমহল কি?
চা স্যার।
হ্যাঁ, হতচ্ছাড়াগুলো ভুলভাল উত্তর দিয়েছিস, তার জন্য তোদের ফেল করে দিলাম আমি।
স্যার আজ ভুলে গেছি স্যার, আর
ছাড় ছাড়
স্যার ভুল হয়ে গেছে,
হবে না স্যার,
ছাড় ছাড়,
আর হবে না
আজকে ছেড়ে দিন স্যার,
এই ছাড়।
স্যার, আর হবে না, ছেড়ে দিন,
আজকের মতন হয়ে গেছে স্যার, আজকে ছেড়ে দিন, আজকে ছেড়ে দিন
না না না, নে নে নে
ছেড়ে দিন
স্যার, আজকে ছেড়ে দিন স্যার, আজকে
নে নে, ওকে ওকে ওকে
স্যার, ছেড়ে দিন।
ছেড়ে দিন স্যার, আজকে ছেড়ে দিন স্যার।
ওকে। যা, তোদের আজকের মতন আমি ছেড়ে দিলাম, কালকে তোরা দুজনের বাবার সই নিয়ে আসবি, না হলে তোদের স্কুল থেকে নাম কেটে দেবো, ঠিক আছে? আজকের মতো ছেড়ে দেবো।
ঠিক আছে স্যার।
যা, তোদের ছুটি দিয়ে দিলাম, এখন বাড়ি চলে যা। ঠিক মতন যাস।
আজকে স্যারের জন্য একটা এমন জিনিস এসেছি যে স্যার চমকে যাবে।
সবাই বাবার সই নিয়ে এসেছিস তো?
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
ঠিক আছে।
স্যার তোমার জন্য একটা গিফট নিয়ে এসেছি, এই দেখা তো।
কি দেখি তো, এটা আবার কি?
এই নিন স্যার।
নিন স্যার।
এটা কি রে? এটা কি? তো গিফটের কথা বাদ দে, তোরা তোদের বাবার সই দে।
স্যার আমার বাবা তো বাড়ি ছিল না।
কি বলছিস? তাহলে কি হবে এখন? ঠিক আছে, তোর বাবা তো বাড়ি নেই, তাহলে তোর সইটা দে, তোর বাবা সইটা দে।
স্যার আমার বাবা তো হসপিটালে ভর্তি আছে, জন্য আমি সই আনতে পারিনি।
তোর কথা শুনে খুব দুঃখ লাগলো। ঠিক আছে, তুই পাস, তুই ফেল।
এই
বেচারা কোনো দুঃখ নেই, দুঃখ নেই, কিচ্ছু করার নেই, মিথ্যা কথা বললে তুমি হয়।
আমি পাস হয়ে গেছি, আমি পাস হয়ে গেছি।
দেখি। তো গাইস, নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি কমেডি, বাকিটা তুই বল।
ঠিক আছে গাইস, কোন পার্টটা বেশি ভালো লেগেছে সেটা কমেন্টে জানান, বাকিটাই বলবে।
সো গাইস, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব, একটা লাইক আর ছোট্ট একটা কমেন্ট, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল নোটিশটা অন রাখবেন।
গাইস, আজকের মতন এই ভিডিও শেষ, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। লে ফক্কা।
লে বাবা।
বাক্কা।